আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে একটুখানি, 6:30টার দিকে উঠে নিয়ে আমার মনে পড়েছে আমি তো বুট ভিজিয়ে রেখেছিলাম, ওইটা বানাতে হবে, কারণ ছেলে তো স্কুলে খেয়ে যাবে আবার নিয়েও যাবে, সেই জন্য মানে তাড়াহুড়ো করে করছে। আধা ঘন্টার মধ্যে সব বানিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আবার খাইয়েও দিয়েছি। আমি ভেবেছিলাম করতেই পারবো কি না, যাই হোক তবুও পেরেছি। এই যে কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম কালা চানাটা, ওইটাকে বয়েল করে নিলাম আর মশলাটা করে নিচ্ছি। এখন ওটাকে দিয়ে দেবো, দিয়ে করলেই কষিয়ে নিয়ে হয়ে যাবে। কী যে তাড়াহুড়ো করেছি, ভেবেছিলাম হবেই না বোধহয়, তবুও ফাইনালি করতে পেরেছি, পাঠাতেও পেরেছি। দুদিন হলো এক্সামও শুরু হয়েছে, তো পাঠাতে তো হবেই, তো ফাইনালি হয়েও গেছে, সব কিছু রেডি করে দিতে পেরেছি। চেরি খাচ্ছে, আর ওই যে বেলা, ওই যে এখানে লুকিয়ে আছে, এই যে বেলা। চেরি গুড মর্নিং বলো সবাইকে। সকাল সকাল স্নান হয়ে গেছে চেরি বেলার, এই যে দেখতে পাচ্ছ শরীর ভেজা, স্নান হয়ে গেছে ওদের। তারপর ওদের এই যে এটা পাল্টিয়ে দেওয়া হলো, ওটা পেপারের মধ্যে ছিল, এটা একটা বস্তা কেটে দিলাম, মানে আমি না, ও দিয়েছে অফিস থেকে, পিটি থেকে এসে তারপরে কেটে দিল, নাহলে না পেপারগুলো কী করে, এই যে আমাকে এই যে ধরার জন্য যাচ্ছে, পেপারগুলো একদম ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একদম সব কুটি কুটি করে দেয়। এই দেখ, ওই দেখো, কান পেতে আবার শোনে যখন ডাকি Cherry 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 Cherry. তারপরে যে আজকে এই যে এই বুটগুলো দেওয়া হলো, ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, দেখলেই বানালাম, আর ওদের জন্য ভিজিয়ে রেখেছিলাম, ওদের জন্য পাকা লঙ্কা আনতে লাগবে। হ্যাঁ ওটা টানছে এখন। আর ও কিন্তু এই যে উঁচায় বসে আছে, একটাও বোধহয়, একটা দুটো বোধহয় খেয়েছে কি না, ওই যে কোনায়। আর যতক্ষণ আমি না যাবো ততক্ষণ খাবেই না ও। চেরি, সবাইকে গুড মর্নিং বলো। এই শুধু একটু ডাকে, আর ওইটা এখন ডাকে না। Cherry good morning, good morning, good morning Cherry. চলো এখন যাই, মাম্মাকে স্কুলে পাঠাই। এখন তোমরা থাকো, আমি কাজ করি। কাঁচা লঙ্কা এখন দিই, কাঁচা লঙ্কাই খায়। চেরি ঝাল লাগে না? ঝাল লাগে না তোর? এটার জন্য গেটটাই যে এই সাইডে ওয়ালের সাইডে দিয়ে রাখা হয়, কোনো তো ঠিক নেই, যদি খুলে টুলে বেরিয়ে যায় এই কারণে।
চলো টাটা, পরে আসবো আবার। এই তো 9টা বেজে গেছে, ওর অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে ও অফিস যাচ্ছে, আর মাম্মা আজকে স্কুলে যেতে পারলো না। ভেবেছিলাম রেডিও করিয়ে দিয়েছিলাম, রেডি করার পর আবার ড্রেসটা খুলতে হলো, কারণ বলছে পেট ব্যথা পেট ব্যথা। তারপর সত্যি দেখি না পেট ব্যথা করছেই, ভালোই যে শুয়ে শুয়ে ইয়ে করছে। আমি ভাবলাম যে স্কুল গেলে বোধহয় স্কুলের সময় চলে গেলে তারপর বোধহয় চুপ করবে না, পরেও বলছিল যে পেট ব্যথা পেট ব্যথা। ও অফিসে যায়, তারপর আবারও 11টার দিকে এসে এই যে চলে এসছে, 11টার দিকে এসে ওকে নিয়ে যায় মামাকে ডক্টরের কাছে, কারণ পেট ব্যথা বলছিল। তো তারপর প্রথমে বলেছিল আমাকে নিয়ে যেতে, তো আমি বললাম এখন আমার রান্না বাড়ি আছে এ আছে, তো বল ঠিক আছে ওকে রেডি করিয়ে দাও, আমি এসে নিয়ে যাব। তো এই যে রেডি করিয়ে দিয়েছি, নিচেও চলে এলাম। আর ও তো যাওয়ার কথা শুনে ভীষণ খুশি হয়ে গেছে যে এখন একটুখানি ঘুরতেও পারবে। তো যাই হোক, যে গিয়ে ডক্টরটা দেখিয়ে আসুক, তাহলে মানে একটু নিশ্চিন্ত। বাচ্চাদের কিছু হলে না ভালোই লাগে না, তো তাই আর কি। ওই যে ও খুবই খুশি, দেখো যাচ্ছে যে পাপার সঙ্গে, পাপার অফিসে যাচ্ছে, তো এই জন্য আর কি ভীষণ খুশি। তো ওরা যাক, আমিও গিয়ে উপরে রান্নাবাড়ি করি, কারণ রান্নাবাড়ি হয়নি, এডিটিংটাও করতে পারি না, আধাটুকু করেছি, তারপরে ফোন আসলো যে পাঠিয়ে রেডি করে দাও। তারপরে যে মামাকে দিয়ে গেল আবার ডক্টর দেখিয়ে, আবার ওইখানে ক্যান্টিন থেকে, অফিসের ক্যান্টিন থেকে এই যে মোমো নিয়ে এসেছিলো, ও দিয়ে রেখে আবার চলে গেছে অফিসে। তো এখন আমরা দুজনে খাচ্ছি মোমো, দুজনে মানে আমি আর পিহু মানে বোন আমার, আর মামাকে তো দেবো না, কারণ হচ্ছে গিয়ে পেট ব্যথা। আর ওই যে ও অফিস থেকে মাত্র আসলো, এখন বাজে ঘড়িতে 1:30। তো রান্নাবাড়িও মোটামুটি হয়ে গেছে, খেতে দিতে পারবো তাহলে।
প্রায় হয়ে গেছে এখন কুমড়োর ঘন্টটা, একদম সিম্পল রান্না। খিদায় যে ভাত হয়ে গেছে, ভাত দেবো, স্নান করে আসো যাও। আর এখন ওদেরকেও খাবার দেবো, এই যে খেয়েছে ডাল এখন
খেয়েছে, এখন ভাত দেবো, কুটু কুটু করে খেয়েছে, যেগুলো দিয়েছিলাম খেয়েছে, এখন ভাত দিয়ে দেবো এটার মধ্যে।
খিদে পেয়েছে, ভাত ঠান্ডা করতে দিয়েছি, তারা দেবো।
আর ছেলের জন্য মোমো রেখে দিয়েছি, ও স্কুল থেকে এসে খাবে। আর এটা মিঠুর ভাতটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন দিয়ে দেবো। আর এই যে আজকে হচ্ছে গিয়ে বাটা মাছে আলু টমেটো দিয়ে একদম পাতলা ঝোল, পেঁয়াজ রসুন ছাড়া আর লঙ্কার গুঁড়া ছাড়া। আজকে একদমই লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, কারণ মেয়ের পেট ব্যথা পেট ব্যথা বলছে, তাই হালকা পাতলা করে কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আজকে মাছের ঝোলটা করেছি পাতলা করে, তবুও আবার অনেকটাই পাতলা করে। খেতে খুবই ভালো হয়েছিল, সবাই খেয়ে বলেছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, ভালো হলেই ভালো, দেখতেও তো ভালোই লাগছে দেখো। তো যাই হোক, তোমাদেরকে মাছের ঝোলটা একটু দেখিয়ে দিলাম। এখন মিঠুর ভাতটাকেও দিয়ে দিই। আর কুমড়োর ঘন্ট এখানে হচ্ছে, তো এসেই মানে খাবারের জন্য জানোই যে খাবার দিতে হয় তাড়াতাড়ি। কুমড়োর ঘন্টটা আধাটুকু হয়েছিল, তারপরে দিয়েছি। ও আবার ওই রকমই না ভালো লাগে কুমড়োর ঘন্টটা, দেখবে পুরো ভাজা না হলেও কিন্তু ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে 4টে বেজে গেছে, এখন আমিও খেতে বসে পড়েছি। এই তো কুমড়োর ঘন্ট নিয়েছি আর মাছের ঝোল, বাটা মাছ আর কয়েকটা রুই মাছের ছিল, ওগুলো দিয়ে দুবেলা হয়ে গেছে আর কি।
এখন পর তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে ঘড়িতে 9টা, ভাত বসিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোল আছে, পাতলা মাছের ঝোল, বলো ভাতই খাবে। কি বললি?
এই তো এই যে চেরি আর বেলাকে তো ঘরে সন্ধ্যাবেলায় নিয়ে আসি। আর এই যে এখন দুধ ভাত এখন না, অনেকটা আগে মানে সন্ধ্যা 7টার সময় দুধ ভাত দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে ওদের মতো। ও আসার পর আবার পেয়ারা নিয়ে এসেছে সঙ্গে, তো ওটা কেটে কেটে দিল। আবার ওরা না খুব ভালোবাসে পেয়ারাটা, খুব ভালোবাসে, তাই ওটাও খেয়েছে। খেয়ে এখন দুজনে ঝিম মেরে আছে, ঘুমাবে আর কি, লাইটটা কখন অফ হবে তারপরে ঘুমাবে ওরা ভাবছে। তো ওদেরকেই দেখছিলাম দুধ ভাতটা দেওয়ার পর না খেলে শান্তি লাগে। আগের দিন খাইনি, ভালো করে দিতে পারিনি, উপর দিয়ে দিয়েছি না, ওটা ওদের পছন্দ হয়নি, তাই বলে খায়ও নি জানো। তারপরে এই যে লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার সঙ্গে কয়েকটা পাকা লঙ্কা, আর এই যে পেয়ারা নিয়ে এসছে। টিয়া পাখিরা তো জানে পেয়ারা খুবই ভালোবাসে, তাই এই যে ওদের জন্য নিয়ে এসছে। আর এখন তো মানে কি বলবো, কখনো কখনো সিজনে এরকম আসে যে লঙ্কার সঙ্গে পাকা লঙ্কা বেশি পাওয়াই যায় না, তো এই যে ওইরকমই এখন হয়েছে, কয়েকটাই পেয়েছি। আবার কখনো কখনো দেখবে কাঁচা লঙ্কা কম থাকে, পাকা লঙ্কা বেশি থাকে, সিজনটা কখনো কখনো ওইরকমই হয় আর কি। যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করে দিও, চ্যানেলটা subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। আর Facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ Facebook পেজটাকেও ফলো করা না থাকলে ফলো করে আমার পাশে থেকো। আর একটা করে ভিডিও সবাই like করো প্লিজ, আর কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কে কে ভিডিও দেখছো। আজকের মতো গুড নাইট, টাটা।